সঞ্জয় ঘরামি, সঞ্জয় ঘরামি, সঞ্জয় হারামি, তুমি যেখানে থাকো না কেন, তুমি মাঠে এসে এবার শান্ত মতো বসো।
তথ্য লাগবে না বাড়া, আমরা কি বাড়া ইন্টারনেট লাগে বাড়া, বাড়া আমরা জিতবো বাড়া, তোর তথ্য চোদাচ্ছি। তুই চুপ কর, তোর তথ্য তোর তথ্য রাখ।
শকুনির নাম শুনেছিস?
আমার মন বলছে একশোতে একশো দশ পার্সেন্ট আমরা চ্যাম্পিয়ন,
কি খেলা এমনি হারবি, এমনি ওরা খেলার আগে হেরে গেছে, খেলার আগে হেরে গেছে।
টেন পার্সেন্ট আর বাকি ইউনিক হবে সেটাই জিতবো। হারলে আমরা জিতবো।
ওদের চিল্লা গায়ে লোক না, চিল্লা ঘাবড়াইতে অঙ্কন এমনি হেরে যাবে।
আস্তে
ও অঙ্কন এমনি চিল্লাতে অঙ্কন এমনি ঘাবড়ে যাবে। অঙ্কন ভালো খেলে দেখিস কিন্তু।
আস্তে নির্মল, নির্মল স্লো বল,
আর অঙ্কনের কপালে ছুপি বল, ওই বাড়া অঙ্কনের কপালে ছোড়।
হাওয়া দিচ্ছে, বল ঘুরবে। ব্যাক পিচ বল হচ্ছে কিন্তু।
এ নিমাই
আমি একটু সাইডে যাচ্ছি, দেখা যাচ্ছে না।
বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ও অশোকনগরের মধ্যে যে খেলাটি হচ্ছে তার সেরা প্লেয়ার নির্বাচিত করবেন আমাদের এই সহকারী বন্ধু প্রশান্ত।
এ অঙ্কন আউট, অঙ্কন আউট। বন্ধু টবুয়া টবুয়া, অঙ্কন কানা, অঙ্কন কানা, হারাইতে হয় ভাই। এ অঙ্কন ওইটা পারে না,
এর পরবর্তী খেলা সাহাপাড়া ভার্সেস দক্ষিণ হাবড়া। সাহাপাড়ার একজন কর্মকর্তা আর দক্ষিণ হাবড়ার একজন কর্মকর্তা, তারা আপনাদের তারা আমাদের টেন্টের সামনে আসবেন।
আমার জন্য ভালো দরকার।
ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। চার রান। অঙ্কন তার হাত দিয়ে চার রান। দারুণ ফিল্ডিং,
দক্ষিণ হাবড়ার একজন কর্মকর্তা আমাদের মঞ্চের সামনে আসবেন। দক্ষিণ হাবড়ার একজন কর্মকর্তা আমাদের মঞ্চের সামনে আসবেন।
চার রান, চার রান।
বল ধরে দিছে।
দক্ষিণ হাবড়ার একজন প্লেয়ার আমাদের মধ্যে চলে এসেছে, সাহাপাড়ার একজন ক্যাপ্টেন আমাদের মধ্যে আজকে আসবেন।
ব্যাটিং এ অঙ্কন দা।
দক্ষিণ হাবড়ার আমাদের কর্মকর্তা একজন চলে এসেছে, সাহাপাড়ার কর্মকর্তা।
চার রান, আবার চার। নো বল হয়েছে, আউট না।
সাহাপাড়া টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন।
আবার চার,
বাণীপুর সরি দক্ষিণ হাবড়া টসে হেরে ব্যাটিং করছে।
দু বল, দু বল। ওর পায়ে টাসায় মার, পায়ে টাসায় মার।
আবার চার,
সব লঙে দেবে, লঙে ফিল্ডার নে, পায়ে টাসায় মার। হ্যাঁ, good ball, white Middle stick রাখ, মিডল স্টিক।
wide ball.
গুড বল।
অঙ্কন দাকে আউট করে দিল।
এই এরা খেলতেই পারে না, বলটা মাথা দিয়ে করতে হবে। আরে বলগুলো ধর। মিডিল স্টিক রাখ, টেসে কর বল।
গুড বল ভাই, এই বলটা কর বাড়া। আটটা আটটা সেম ব্যাকসিট মার। হ্যাঁ,
এই সে বা বলটা।
আরে তুই যেটা করিস সেটা কর, চাপ দিস না। যেটা তুই যেটা করিস সেটাই কর।
চার রান,
ভাই মিডিল স্টিক রাখ।
ভদ্রলোকের পাশে বসা তো ভদ্র হয়ে গেল, ভদ্রলোক কিন্তু
আউট, ছয় মিনিট আউট হয়ে গেল।
এ এলবিডব্লিউর আবেদনটা করিস, মিডিল স্টিকে রাখ, একটু দু হাত আগে ফেল, ওর ব্যাটের দুই হাত আগে ফেল। বল। ছেলেটা পারে না খেলতে।
চার রান।
পুকুরের ওধারে যে বলগুলো গেছে কর্মকর্তাদের বলছি বলগুলোর ব্যবস্থা করে দেবেন।
আরে বেশি কাছে দিস না, মেরে ফাটায় দেবে, একটু দূরে ফেল। হ্যাঁ গুড বল। বলের চার হবে।
পাঁচ ওভার শেষ।
পাঁচ ওভার শেষে অশোকনগর ষাট রান সংগ্রহ করেছে। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে জিততে হলে পাঁচ ওভারে একষট্টি রানের প্রয়োজন।
পাঁচ ওভারে ষাট, একষট্টি রান টার্গেট করতে হবে, একশো রান করতে হবে।
শান্ত।
বাল হারবে, সাদা সাদা হারবে ভাই, এরা কি
করতে হবে না। আরে এই তিন দিন কি
সাদা হারবে বা
এই টিমটা ভালো, তোমার এই আগের
ওই যে আমার ভাই, আমার ভাই, এই যে আমার ডাকবে এখানে চলে আসবে। এখন হাত পাও। অঙ্কন, অঙ্কন, ওই অঙ্কন, ওই না
অঙ্কন কোনটা ভাই?
অঙ্কন, এটা কিন্তু মেনে নিতে পারলাম না, বুঝলা তো? মেনে নিতে পারলাম না, বুঝলা তো? না না, এটা মেনে নিতে পারলাম না, ফিল্ডিং তোলা লাগবে না তোমার। সারা সারাক্ষণই সাইলেন্স থাকে ফোন। এই
আমি ফিল্ডিং দাদা তুমি উঠে যাও,
হুম বাবা, ইয়াকে সব ভালো,
এ ভাই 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 বাদে বাদে এই
আরে ফিল্ডিং করো, নামো নামো, আরে ফিল্ডিং নামো না,
ইয়াকে মামা না সব তো।
এই ছাড়
হুম,
আসো আসো ফিল্ডিং নামো।
এই ছাড়
ভ্যাপ ভ্যাপ নামাটা কিন্তু জায়গা থাকে।
হ্যাঁ বসে যাচ্ছে, বসে যাচ্ছে, তুমি নামো।
এই এ অঙ্কন
ঠিক আছে, পরে নামবো ওখানে, দেখো দুটো ফিল্ডিং মিস করা ওখানে নামবো।
বালগুলো পাত্তা দেবে না। ওই হলুদ গেঞ্জি, ওই হলুদ গেঞ্জি অঙ্কন বলে ডাকলা তো ওরা বালগুলো পাত্তা দিত না।
দেবে কি করে? চেনবে তারপর তো দেবে।
আগে চিনবো তারপর তো পাত্তা দেবে বা। সব আবুদার বালবারা সব আর আমাদের ক্লাবে বা। যত বোকা তো সব বাড়া আমাদের ক্লাবে বা।
চার,
অঙ্করা টিম ভালো
একটা মানুষের ডাকলে তো তোরা পাত্তা দেবে,
না না চিনলে কি করে দেবে?
তাহলে তাহলে সেবারা বাল বা
আমার টিম বেড়ে ফলিং হলো বড় রান করছিল অঙ্ক টিমে এসছে।
আবুদার বাল বাড়া টিম তো করতে বাড়া অমুক হবে তমুক হবে, বুঝতে পারছিস তো? একেবারে আলবাল বাড়া চলে নাকি বাড়া বাড়া
আরে সে লাগে আপনি মাত্র সবাই
আবার চার, আবার চার,
মার বাড়া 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 ফাটায় দে বাড়া, ফাটা বাড়া, মার মার ফাটা বাড়া।
এ বল জোরে হচ্ছে, বল জোরে, বল জোরে।
আবার চার।
ব্যাট লাগছে
ঠান্ডা মাথায় বা বাউন্ডারি মার।
First over.
এই পিচে কোনো ভালো বলার নেই, যে বল করবে সেই মার খাবে।
না ব্যাটে পেলো না বলে পেলো।
মুখস্থ আমার,
বিরাট কোহলিও বিরাট কোহলিও মাঝে মাঝে ফ্লপ
আসলো।
কত হলো এক ওভারে? এক ওভার কত হলো?
হারা গেলে আমার যাবে, আমার বাড়ি যায়, হারা গেলে আমার যাবে, বের করতে
না লাগিল মুখে, এবার কিন্তু তোমার পালা, তুই তো
বলে রাজুদা।
ভাই ছেলে। এবার তুই
ফ্লপ খেতেই পারে।
এবার তিনটে, এবার এবার তিনটে বাউন্ডারি, এইবার তিনটে বাউন্ডারি, এবার তিনটে বাউন্ডারি হবে।
চারটে চার খেলে দুশো, চারটে চার খেলে দুশো। ও আচ্ছা বলা, চারটে চার খেলে দুশো, ক্যাশ ক্যাশ।
ভাই বলটা মারাচ্ছিল, তুই মারতে পারিস কি? এটা মারা ছিল, স্ট্রেট ড্রাইভ, ওভার ড্রাইভ, কত খেলা ছিল, ইয়র্কার মারছিল জোরে।
একদম হাঁটু মেরে সুইপ কর।
দেখ দেখবি দেখ, জঙ্গলের বাঘ একটাই হয় যে মারতে পারে।
আবার চার,
আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত, আপনারা কেউ মাঠে ঢুকবেন না, আপনারা কেউ মাঠে ঢুকবেন না।
এ বল জোরে হচ্ছে, এ বল জোরে হচ্ছে, আম্পায়ার বল জোরে হচ্ছে। নো,
Dismiss dismiss, dead ball dead ball.
Dead ball.
Motivation দেয়নি, মোটিভেশন দেয় নাই।
বল জোরে হচ্ছে, ফুল পেসে বল করছে। এ জোরে বল।
এটা প্রফুল্লনগরের ছেলেটা। এই তাকা তাকা ভাই, এই তাকা, এ ভাই
রিস্টে রিস্টে কি জোর বাবা, এত জোরে বল করিস ভাই।
এ ভাই এ ভাই,
এই দিকে গেছে তোমরা, আর আহার পারবে না,
তোর বাড়ি প্রফুল্লনগরে? তোর বাড়ি কোথায়? হ্যাঁ, প্রফুল্লনগরের একটা ছেলে ছিল বুঝলি, ছ ফুট বাই ছ ফুট ওর। প্রফুল্লটা ওর ওর গায়ে সেতি ছিল, তাই বলছি ছ ফুট বাই ছ ফুট ওর। বল যখন যাবে না ছ ফুট বাই ছ ফুট ওর,
আবার আমাকে মারবি, মার খাইছি তো, আবার আমাকে মারবি।
হেরে যাবে ব্যাটিং লাইন।
হারবে না। আরে ভাই তুই বলটা দেখ তারপর মার, বলটা দেখ আস্তে করে মার, চার হবে। বল লাগাতেই পারে না, শুধু ভাব মারছে।
ওই একটা চার মারছে, ওই পর্যন্ত শেষ।
আমাকে বলছিল ওরা ব্যানার করে দেবে, বড় করে ব্যানার করে দেবে, দুশো টাকা দিতে বলছে।
কারা
এই কমিটি আমার দোকানের ব্যানার
কিসের ব্যানার করবে? ও তো পোদমারা কেস।
না, সেখানে দুশো টাকা গেছে।
হুম, ব্যানার করে তোর বাড়া এখান থেকে কে আলমারি সিট নেবে বাড়া কে নেবে? ওসব পোদ মারা কেসে যাবি না বাড়া, যদি বেড়া।
খুললাম তো।
হুম,
বলছে চার
না তোদের তোর টিমে বলে অঙ্কন ফঙ্কন সে খেলবে, সেগুলো কই?
খেলাম তো, একটা খাইছে।
কোন বাল অঙ্কন তো ঢুকে গেছে,
হুম
অঙ্কন ঢুকে গেছে, ও ওরে কেউ জানায়নি।
হুম
হুঁ করছো কেন বাড়া?
রাখ,
যে টিমটা পাইছি সেই টিমটা কি খারাপ নাকি বাড়া?
বালের টিম বাড়া, একটা প্লেয়ার বাদে সব কটা আবাল, একটা প্লেয়ার বাদে সব।
আচ্ছা ওই ও বলছে, আমাকে বলছে, কথা দিছে, দাদা চ্যাম্পিয়ন হবো তারপর তোমার সাথে কথা বলবো।
বললাম তো তোর বাড়া টু টুবাই কই?
দেখা যাক। আর বাড়া টুবাই টুবাই বলছে
কইলাম কি, যারা খেপ খেলে তাদের মতো বদমাইশ ছেলে পৃথিবীতে আর কেউ নাই,
বাচ্চুদা, বাচ্চুদা সব ঠিক আছে, কিন্তু বিশ্বাস কি বলতো এমন একটা জিনিস আছে।
যারা খেপ খেলে। হুম এখানে কোনো বিশ্বাসের এখানে বিশ্বাস, এখানে একটাই বিশ্বাস, স্টাম্পের উপরে এগ্রি করে খেলো,
আমি তোমার একটা কথা বলি বাড়া, আমি আমার মনে হয়েছে এই খেলাটা আমি খেলাবো।
আর কোনো বিশ্বাস নেই।
ওই তুমি একটা ইংলিশ কি বলো, ওয়েট এন্ড সি কি বলো,
ওইটা না, আমি বলছি যেটা যেটা সেটা সেটা।
যেটা যেটা এটা দেখো, এবার দেখো আবার দুটো প্লেয়ার চেঞ্জ হচ্ছে,
ছেলেটা ভালোই খেলাচ্ছে।
হুম।
ব্যস্ত
আবেগ আর বাস্তব অনেক তফাৎ।
বাস্তবই আমি নামবো মাঠে বল, যদি ভুলভাল খেলা দেখে আমি নামবো।
তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে একুশ রান সংগ্রহ করেছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
আমি তো কোনো সময় বলি না আমি নামবো, আমার যোগ্যতা আছে তো নামার, কিন্তু আমার নামতে হবে না, ওয়েট করো।
দেখি তোর বা নাম কতটা রসুন হয়।
আবার লাখ কতটা রসুন হয় সেটা দেখো, লাখ নাম না লাখ, নাম না লাখ।
নাম নাম না,
ক্লাব আমাদের একটা লাখের ব্যাপার থাকে, এটাও একটা লাখ। নাম দিয়ে ভালো হবে বাড়া।
ওই যে ওই যে পরিমাণের, আরে পরিমাণের পরিমাণের ভাগ্নে তোরে বার খাওয়ালে, পরিমাণের ভাগ্নে তোরে বার খাওয়ালে, তুই সে বারে নাচলি।
নাম কি? রিক্রিয়েশন ক্লাব, আবার অ্যানাউন্স করবে। নাম কি?
হ্যাঁ। আরে ওই যে পরিমাণ, আরে ওই ছেলেটা, হুম, আরে আমাদের ফুটবলের জন্য।
শুভ, ঝনার ছেলে। হ্যাঁ ঝনার ছেলে। তোমার মনে হয়েছে তাই নাচছে।
তাহলে বাস্তব আর এবার হুম
সঞ্জীবন দা খুব কি বলতো ছিল পাশে বসে, আমরা আমাদের রানের সমান আমি কি বলছি বলতো দাদা, তুমি চাপ নিতে
বলটার একটু ব্যবস্থা করে দেবেন, কর্মকর্তার উদ্দেশ্যে বলছি।
হাতে লাগছে, হাতে লাগছে, তাহলে আচার
পারো না, তুমি চাপ নিতে পারো না।
কে?
সঞ্জীবন দাকে বললাম, বলে আমি গেলে ভালো হতো, ছেলেরা ভালো পিটাচ্ছে, আমি গেলে ভালো হতো, বালে বল করে সেই করে।
ও তো উল্টো বলছে, মানে সবাই কথা, তোমার ছেলে ভালো খেলে, তোমার যদি শোনো, তোমার ঘন তোমার ঘন্টু যদি কোনো খেলের জায়গায় ভালো খেলে, আজ আগে ঘন্টু আসবে।
সিপিএম মাইন্ডের যত লোক আছে ওই বালের কথা বলবো না। আমার ঘন্টু মেয়ে, শোনো আমার কথা শোনো, আমার ঘন্টু এই কথা বলবো না।
ও তুমি আর কথাই বুঝতে পারছো না। তুমি আমার কথা যদি আমার কথা আমার কথা বুঝতে গেলে উন্নততরের ব্রেন, আমার কথা শোনো, আমার কথা বুঝতে গেলে সবার আগে উন্নততরের ব্রেন হতে হবে, ওই ধলতা ব্রেন নিয়ে চলবে না।
বলো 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 বলো, শুনবো শুনবো, বলো। আমার মেয়ে, আমার মেয়ে, বলো বলো। এই বেরিয়ে দে, বেরিয়ে দে।
সঞ্জয় উপরে বলছে জিতুক, আর পিছনে বলছে ছেলেরা জিতুক।
ও কি বলছে তুমি তো শুনলাই না বাড়া।
চার ওভার শেষে একত্রিশ রান।
আমি এটাই বলছি,
আমাকে পাশে আমি দাঁড়িয়েছি বলে আমি বাড়া এর থেকে ভালো করি বাড়া, আমার নামাজটি বাড়া বাল চল নামাইছি।
ঠিক আছে, ওইটা হচ্ছে উপর ছেলেরা ওই রক্ত সবার আগে।
লাস্ট ওভার তিরিশ লাগবে, তিরিশ।
চার,
রক্ত কাদের এগেনস্টে গেছে, ওর বাবার এগেনস্টে গেছে। তা আমি কি কথাটা বলছি, তুমি যদি মিথ্যে বলে তো ধরে নিতা, তুমি ধরে নিতা।
তাহলে ও কি ও কি
তারপর বলছি বাবা বাবাই হয়, ছেলে ছেলেই হয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ তাহলে
আমি বলছি এই কথাটা। আবার ওকে একটু বাড়িয়ে দিলাম।
আমি সোজা আমি পুরো সোজা সাপটা কথা বলি, সে যেই হোক।
আবার চার।
ওর কুড়ি টাকার লবি কি বলতো, পুজোর চাঁদা, ওই মাসিক চাঁদা ওর ছেড়ে দিই। ও ঘরে বসে ঘরে বসে প্যাচ পেঁচে,
এবারে এগারো বারো এগারো বারো হাজার টাকার গান মারছে।
ঘরে বসে এসব পেঁচায়, ওই সেই চিন্তা করে ও আমাকে বলে
এক বলেছি মালটাকে, তুই এবার এগারো হাজার বারো হাজার টাকার গান মেরেছিস।
কে
ওরে কইছি, আমি কইছি, অবি কইছে, বাড়া দুটো তো সাড়ে ন হাজার, নয় হাজার, অবি এক হাজার, দশ হাজার,
বলটার ব্যবস্থা করে দেবে, বলটার
এই শোনো, এগুলো দেবো, এইগুলো দেবো, এইগুলো দেবো, হ্যাঁ তুমিও দেবা।
আমি দেড় হাজার। আমি দেবো না, আমি যা বলছি তাই, এক আমি কেন দেবো না?
একটা ভালো একটা শোনো, অন্য অন্য খাতে আমরা দেখবো ভালো একটা প্রোগ্রাম।
না না, আমি কোনো খাতেই দেবো না। ওই কি করলি? এদিকে আয়, এদিকে আয়।
এই বলটার একটু ব্যবস্থা করে দেবেন।
সব সঙ্গে নাকি
আগুন দেবো, আমি জানা যাবো
বা ট্রফি নেবো তো যাবো।
পারলে বা টফি ভাই, এখন এখনো ছুঁয়ে আসে।
আবার
বুঝিস বোকা চোদা কোনো খেলা বাড়া। হুম, রাখ কোথায়?
আমাদের আমাদের প্লেয়ার ঘুমা রয়েছে, দেখো আমাদের প্লেয়ার ঘুমা রয়েছে,
হুম,
পুকুর ধারে একটা বল গেছে, বলটার একটু ব্যবস্থা করে দেবেন।
আমার প্লেয়ার দেখো ঘুমা রয়েছে,
তার বাল
আমার প্লেয়ার ঘুমা রয়েছে, কিন্তু দেখবে তখন।
আবার মানে ভালো টিমের সাথে পড়ছে।
বাল।
অঙ্কনরা জিতে গেল।
বিজেতা টিমের অঙ্কন, তুমি একটু মাঠে থাকবে।
দেখতে কার কর্মকর্তা না মারা।